হ্যালো ইউটিউব ফ্যামিলি, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কিছুক্ষণ কথা বলে কিন্তু চলে যাব। গাটা ঢাকিয়ে ঘুমা, কতবার বলবো একটা কথা। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, কিছুক্ষণ কথা বলে কিন্তু চলে যাব। ফেটে গেল, পড়ে গেল একটু লেগে। বাবু টোস্টটা কোথায় গেল? টোস্টটা কোথায় গেল? কারা কারা আসছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আচ্ছা তুমি চলে এসছো, ঠিক করেছো, আমি চলে এলাম এই জন্য। আমি চলে এসেছি, আমার ফোনে চার্জ নেই, আমি চার্জে গুঁজে রেখেছি, চার্জ একদম চার্জ নেই। ও কি লাইভ শেষ করে দিল? দিদি তুমি কেমন আছো? আর বলো না, এক্ষুনি মাত্র এলাম, এই মাত্র, মানে জাস্ট 1 মিনিট 2 মিনিট হয়েছে এসছি, লাইক দিলাম, thank you. আর কদিন হলো যেতে পারিনি গো, এই ফেসবুকে ঘুরতে ঘুরতে একদম যেতে পারিনি। কদিন হলো ফেসবুকে একদম এত ঘোরা হচ্ছে, একদম যেতে পারছি না। মনে মনে ভাবছিলাম আজকে একদম যেতে পারছি না, কি মনে ভাবছি কে জানে বাবা, এরকম মনে বলছি। ফেসবুকে ঘুরতে ঘুরতে একদম টাইম পাচ্ছি না, এক্ষুনি এলাম সেই জন্য, ওখানে শেষ করে। আচ্ছা এবার ঘুমাবে তুমি? এবার ঘুমাবো, তুমি সবে এলে? সবে এলাম, যাও কিছুক্ষণ কথা বলবো সবার সঙ্গে, দিয়ে চলে যাবো আর কি, জাস্ট এলাম এক্ষুনি। ফেসবুকে ঘুরতে ঘুরতে সময় একবার আমার চলে যাচ্ছে, একদম একদম সময় দিতে পারি না ইউটিউবে।
ফেসবুকে অনেক ঘোরা হয়ে যাচ্ছে এই জন্য। হ্যাঁ, যাই হোক, কিছু ইমোজি দিয়ে দিচ্ছে আমার ঘরে। কি হচ্ছে, কাঁদছো না হাসছো? আচ্ছা বৌদি ভালো আছেন বৌদি? হ্যাঁ ভালো আছি। আচ্ছা মুন আমার দিয়ে দিচ্ছে, ও মা গো, লাইক দিলাম বৌদি, thank you. হাসছে আমার মন, হাসছে। কি হচ্ছে? অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। যাই হোক, মুখে এখানে বেরোস না, এতক্ষণ ঘুমা আসেনি আর দেখতে আসছে। চশমা দিচ্ছে, দেখ তোর জন্য চশমা পাঠিয়েছে, দেখ তোর জন্য চশমা পাঠিয়েছে। কি মুন, বাবুর জন্য চশমা পাঠিয়েছো তো?
কোথায় দেখা যায়?
এই তো চশমা পাঠিয়েছে, পাঠিয়েছে, চশমা দেখেছিস?
সেখানতে।
হ্যাঁ চশমা, হ্যাঁ হ্যাঁ, একদম ধরবি না, হলে পড়ে যাবে ফোনটা, একদম আটকে রেখেছি, চার্জ নেই ফোনটা।
সেখানতে।
যারা যারা আসছো ঝটপট করে কমেন্টস করো বন্ধুরা। ধরবি না বাবা, পড়ে যাবে ফোনটা। নে। কি রঞ্জিত থেমে গেলে কেন? আছো তো তুমি, একটু কমেন্টস করতে থাকো। রঞ্জিত থেমে গেলে হবে না, কমেন্টস করতে হবে। কখন কখন কমেন্টস আবার অনেক আস্তে আস্তে আসে, একদম শীঘ্র আসে না, একবারে এরকম হয় ব্যাপারটা। কমেন্টস আসতে চায় না, একদম আস্তে আস্তে করে কমেন্টস ঢুকে। অবশ্য অনেক রাত হয়ে গেছে, কি করবো বলো, একদম অনেক রাত হয়ে গেছে। যারা যারা এসছো একটু ঝটপট করে কমেন্টস করো, আমি তো কমেন্টস দেখতে পাচ্ছি না, আসছে না নাকি? আসবে আসবে, একটু বেশি বেশি করে কমেন্টস করে আসবে। আচ্ছা লাইফস্টাইল সুষমা এসেছে, অনেক দিন পর সুষমা এসেছো, অনেক অনেক ভালোবাসা নিয়ে এসেছে সুষমা, thank you. Sushma এতদিন আসোনি কেন গো? যারা যারা আসছো একটু একটু কমেন্টস করে দিয়ে যাবে। আমার মন তো কমেন্টস করে, ওর আইডিতে আমি গেছিলাম আজকে না কালকে, আজকে গেছিলাম মনে হয়। হ্যাঁ, আমার এলবিতে কমেন্টস করতে সময় পাও না বলে। হ্যাঁ একটু ইয়ে করে দিবে তো, একটু একটা কমেন্টস করে দিয়ে যাবে, দিলে আমি চলে যাব। একটু সামনে থাকলে না আমার দেখতে পেলে কি হয় বলো তো, আমি ঝটপট করে চলে যাই। মুন তো আজকে কমেন্টস করেছিল, তাতে আমি চলে গেছি ওর বাড়িতে। কি মুন গেছি না বলো না একটু? মুন আছে বলবে দেখবে। সুষমা তোমার বাড়িতেও যাব, একটু কমেন্টস করে দিয়ে যাবে গো, না যেতে পারলে তোমাদের মন খারাপ হয়ে যায়। Like you, thank you Sudip, Sudip Dalai, thank you. সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্টস করতে থাকো বন্ধুরা। ও ও ও ও রঞ্জিত মাহাতো কি হলো, ও বলছো কেন তোমরা? ও হলো কেন?
রঞ্জিত সেখান থেকে কখন চলে এলে? আমি চলে এলাম, আমার পিছনে পিছনে চলে এসছো নাকি? কখন চলে এলে বলো? আমি আসলাম তারপর চলে এসছো? আচ্ছা, প্লিজ ওপেন। আচ্ছা, আবার আবার গালে হাত, ও সরি, সত্যি বাবা সবসময় বকো খালি গালে হাত দিলে। তোমার দাদা একদম পয়সা কমে যাচ্ছে না গালে হাত দিলে নেই। যাই হোক, যারা যারা আছো সবাই ঝটপট করে কমেন্টস করো। হ্যাঁ, তুমি চলে আসলে তারপরে পছেই চলে এসেছি বৌদি। আমি বুঝতে পেরেছি, আমার ফোনে চার্জ ছিল না, দেখো এই দেখো চার্জে বসিয়েছি ফোনটা, দিয়ে খালি আটকে দিয়েছি ফোনটা। কিছুক্ষণ এখানে না কথা বললেও, এখানে প্রত্যেকদিন লাইভে আসি না, না বললেও তো হবে না, তার জন্য একটু বলছি। আচ্ছা, প্লিজ ওপেন মিল্ক, কি ওপেন মিল্ক বলছো? আচ্ছা, তোমাকে বলছি মুনমুন, তোমাকে বলছি মুনমুন, কি বলছে গো? একদম মুনমুনের লাইফেও যেতে পারিনি জানো তো, আজকাল একটু ফেসবুকে বেশি টাইম দিয়ে দিচ্ছি। দাদার পয়সা কমে যাবে তাহলে। হ্যাঁ এই তো, সেই জন্য তো আমাকে বকছো সারাক্ষণ, খালি গালে হাত দিলেই বকো তুমি, তাই না? দাদার পয়সা কমে যাবে বলে। রঞ্জিত, সব ক্লিয়ার দেখা যাচ্ছে না না বলো তো? এটা ইউটিউবে না ব্যাপারটা, ইয়ে আমাকে আমার কথাগুলো ঠিক মতো শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে তো? ক্লিয়ার দেখা যাচ্ছে না অন্ধকার দেখা যাচ্ছে, একটু আমাকে বলো। নাকি খেচ খেচ হচ্ছে? একদম ক্লিয়ার আসছে তো? একটু বলো আমাকে। আরে ঘুরে শু না, কানটা ঢাকিয়ে শু, কাশি হবে তো, বুঝিস না তুই? একদম হাজারবার একটা কথা বলতে হয় নাকি? সুন্দর করে শো সোনা বাবুর মতো। সব কেউ থেমে থাকবে না, সবাই একটু একটু কমেন্টস করো বন্ধুরা। লাইফস্টাইল সুষমা একটু কমেন্টস করে দিয়ে যেও, ঠিক আছে? মনে দুঃখ পাবে না যাইনি বলে। যাবো যাবো, একদম গেলে সবগুলো দেখে চলে আসবো তোমার <laughs> যতগুলা করেছো, তাই না? তার জন্য দুঃখ পেও না। সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, সব কিছু কথা শোনা যাচ্ছে। Thank you, thank you Ranjit আমার, thank you. ঘুমাবে বলে বাবু তখন ঘুমায়নি, বুঝতে পেরেছো? এমডি মনিরুল এসেছে। বৌদি তোমার নাম কি? আমার নাম হলো ভাত খাওয়া। আমার নাম হলো সাগরিকা। সব কিছু ওকে আছে। আচ্ছা, লাইফস্টাইল সুষমা একদম ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে। লাভ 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 লাভ, অনেক ভালোবাসা দিয়েছে, thank you. একটু কমেন্টস করে দিয়ে যাও বনু, তাতে আমার তোমার বাড়িতে যেতে সুবিধা হবে। মনে দুঃখ পাবে না আমি যাইনি বলে, একটু যেতে পারিনি, কদিন হলে ইউটিউবে বেশি টাইম দিতে পারিনি গো, তার জন্য।
ওকে।
পাঠিয়েছে।
ওই চশমা নেই, সব চলে গেছে, চশমা চলে গেছে, আর নেই।
কি নিয়ে পালিয়ে গেছে?
এমডি মনিরুল বলো একটু।
মা, ও মা, মা কি নিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ, চশমাটা উপরের দিকে উঠে গেছে, চশমাটা উপরের দিকে উঠে গেছে।
হ্যাঁ
এই ধরিস না, আর যা আসবে না, আর আসবে না, উঠে গেছে, উপরের দিকে উঠে গেছে, উপরের দিকে উঠে,
দেখ, হ্যাঁ কোথায় দেখো, কোথায়, কোন কোথায়, কোথায়?
হ্যাঁ উপরের দিকে উঠেছে, উপরে আর নেই, এখন দেখা যাচ্ছে না। সেটা মারিস না, দেখ ভেঙে যাবে সব, ভেঙে যাবে।
হ্যাঁ এটা কি এগুলো?
বৌদি আমার বাড়িতে আসবেন আপনি? কোথায় বাড়ি আপনার গো বলো? লাইফস্টাইল সুষমা এত ভালোবাসা বাবুর জন্য দিয়েছো মনে হয়। এই বার করিস না, বার করিস না। দেখ চার্জারটা ভালো, চার্জারটা ওটা বাবার চার্জার মারবে, মারবে বাবা মারবে। বৌদি আমার বাড়িতে, বাড়ি কথা একটু বলো। বাড়িতে ডাকছো, আমাদের বাড়ির কাছে কি তোমার বাড়ি একটু বলো আমাকে। আমার বাড়ির কাছে হলে যেতে সুবিধা, তাই না? হেঁটে চলে যাবো। আর আমার বাড়ির কাছে নয় তো তাহলে আর কি, দেখে লাভ নেই বেকার। আর কারা কারা আছো একটু একটু কমেন্টস করো বন্ধুরা প্লিজ। কেউ এই কিছু বার করিস না নুনু, কোনো জিনিস বুনিস না, তোকে ঘুমাতে বললাম যে আমি। যারা যারা আছো একটু কমেন্টস করো বন্ধুরা, কেউ থেমে থাকবে না। জঙ্গলে চলে গেছে বাবু, এখানে আছে, জঙ্গলে যায়নি। আচ্ছা আমার বাড়ি বাংলাদেশ। ওরে বাবারে, তাহলে তোমার বাড়ি অনেক দূর। কোথায়, বরিশাল না নোয়াখালী? কোথায় তোমার বাড়ি একটু বলো। না বারুইপুর না কি একটা আছে সেগুলো জায়গাগুলো তো। কোথায় বাড়ি, ঢাকা না কোথায়? অডিয়েন্স কমে যাচ্ছে কেন? ঝটপট করে সবাই কমেন্টস করো, কেউ থেমে থাকবে না। বসে থেকে লাভ নেই, কমেন্টস করলে লাভ আছে। উপরে উঠছিস কেন? ইউটিউবে প্রচুর কমেন্টস আসতে লেট হয়। চট্টগ্রাম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই চট্টগ্রাম জানি জানি, চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে দেখছো বন্ধু, খুব শুনে ভালো লাগলো। আচ্ছা বিদ্যুৎ এসেছে, হাই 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 বিদ্যুৎ, খেয়েছো? খেয়ে এসছো? কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো বিদ্যুৎ? এত লেট কেন গো বিদ্যুৎ?
ও প্রচুর প্রচুর হাই পাচ্ছে। আচ্ছা বৌদি, আপনার বাসা কোথায়? আমার ইন্ডিয়াতে গো। তোমার যেরকম কি বললে ভুলে গেলাম, বাংলাদেশে বাসা আমার। ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে কি কোথায় বলো তো? ওয়েস্ট বেঙ্গলে। আচ্ছা ভালো আছি শুনে খুব ভালো লাগলো, তুমি ভালো আছো। তো এখন কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে না এখন খাবে একটু বলো। আর রঞ্জিত আজকে কি দিয়ে খেলে একটু বলো। রাত্রিবেলা কি খেলে গো? রুটি খেলে নাকি? ভালো আছি শুনে তো খুবই ভালো লাগছে, ভালো আছো তুমি। সবাই একটু একটু লাভলি লাভলি কমেন্ট করো, কেউ থেমে থাকবে না বন্ধুরা, সবাই কমেন্টস করতে থাকো। যতক্ষণ বসবো ততক্ষণ খালি শুধু ঘুমই ঘুম পাবে, অনেক রাত হয়ে যাচ্ছে আসলে, এই জন্য। একবার একবার কথা বলবে কি শোনা যায়নি নাকি বৌদি? একবার কথা বললে কি শোনা যায়নি নাকি বৌদি? কি বললে? আমি বললাম তো কি দিয়ে খেলে একটু জিজ্ঞাসা করছি, আজকে কি দিয়ে, মানে রাত্রিবেলা। ঘুমাচ্ছিস? ঘুমা, বদমাশি করবি না, একদম ঘুমিয়ে থাক। জল খেয়ে নে, কথা বলতে বলতে। কি রান্না করেছো আজকে? আজকে আজকে কি রান্না? আজকে কি বলতো, ঢেঁড়স ভাজা হয়েছিল, ঘন্ট হয়েছিল, কলা ছিল, চানাচুর ছিল, শসা ছিল আর রুটি, এইগুলোই। রুটি ডাল আলু ভাজা, ভালো তো। রুটির সঙ্গে ডাল খেতে খুব ভালো লাগে, আমাদেরও ডালও ছিল। কিছু তরকারি কি বলতো দুপুরেরও কিছু বেশি হয়েছিল, যেন ডাল, সয়াবিন তরকারি, এটা হলো, আর একটু সবজি কারিও বেশি হয়েছিল। অনেক তরকারি আজকে খাওয়া হয়ে গেছে। আজকে মনে হয় 2 কেজি ওজন আমি বেড়ে গেছি। যাই হোক, রুটি ডাল আলু ভাজা, ডাল আলু ভাজা ভালো। রুটির সঙ্গে ভালো খাবার দিয়েছি গো। একবার ভাতের সঙ্গে কি বলতো ডাল আর উচ্ছে ভাজা দিয়ে দেয়, এটা একটু কষ্টকর ব্যাপার হয়ে যায়।
একটু জল খেলে যদি ঘুমটা ছাড়ে, তার জন্য জলটা খেলাম। প্রচুর রাত হয়ে গেছে। প্রিয়ঙ্কা গেছে না? না দেখো তো রঞ্জিত, একবার দেখে এসো তো প্রিয়ঙ্কা গেছে না এখনো আছে, আমাকে বলো এসে। কি ব্যাপার বিদ্যুৎ আর কিছু বললে না, চুপ করে থেমে থাকলে কেন? বলো কিছু। যারা যারা আছো একটু একটু কমেন্টস করো বন্ধুরা, কেউ থেমে থাকবে না। আসলে আমার কমেন্টসটা আসতেও লেট হচ্ছে একটু, একটু আমার মনে হচ্ছে যতদূর। 11:50। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ গো, প্রচুর বৃষ্টি হচ্ছে জানো, প্রচুর বৃষ্টি হচ্ছে। এদিকেও প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করবো বলো, প্রচুর বৃষ্টি। বৌদি আপনি লাইভে কখন কখন আসেন কি বলো তো? এখানে এখন আর ঠিক করতে পারছি না জানো, কখন আসি ঠিক নেই। আর এই ফেসবুকে যাই না বেশিরভাগ, ফেসবুকে সবার লাইভে যেতে হয়, তার জন্য এখানে একটু লেট হয়ে যায় আমার। বলো, ফেসবুকে 9টা 3টা থেকে আসি 4:30 পর্যন্ত, তারপর তো শুরু হলো শুধু এর লাইভ তার লাইভ তার লাইভ তার লাইভ। দেখ বললাম না কাঁথাটা ঘুরে ঘুমা, কানে যেরকম বাতাস না লাগে, কথাটা কানে যাচ্ছে না, শুধু খেলতে লাগছে।
এটা কি গো?
বৌদি বোতল, হায় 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 হায়, কি হয়ে গেছিল আমার, কি কি হচ্ছিল রঞ্জিত, দেখা যাচ্ছিল না, আমি কি দাঁড়িয়ে গেছিলাম? বৌদি চলে গেছে, বৌদিও চলে গেছে। ও বৌদি বোতলটা, বৌদি চলে গেছে, কি প্রিয়ঙ্কা চলে গেছে? এখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আমি একটু কথা বলবো, না হলে আমার ওয়াচ টাইমটা ভর্তি হবে না। মাত্র 18 মিনিট হলো, আপাতত আধ ঘন্টা 40 মিনিট না কথা বললে হবে না, কথা বলতেই হবে আমাকে। একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো, সবাই আর একটু জয়েন হয়ে যাও, তার জন্য একটু কি হয়ে গেছিল আমার ফোনটা, শুধু ঘুরছিল আর ঘুরছিল। তুমি কি গেছিলে রঞ্জিত, ফেসবুকে গেছিলে? আচ্ছা বৌদি আপনার ফেসবুক আইডি তো আমি জানি না, তাহলে লাইভ দেখবো কিভাবে বৌদি? আমার আইডি তো এখানে দেওয়া আছে গো, দেখো না এখানে DSFAMILY যেখানে লেখা আছে, আমার চ্যানেলের নাম যেখানে লেখা আছে সেই নামের কাছেই লিঙ্ক দেওয়া আছে, প্রেস করলেই ডাইরেক্ট গিয়ে পৌঁছে যাবে আমার আইডিতে, সাগরিকা দাস। ফেসবুকের আর ইনস্টাগ্রাম দুটোই। ইনস্টাগ্রামে যদি প্রেস করো ইনস্টাগ্রামে গিয়ে পৌঁছাবে, যদি ফেসবুকে প্রেস করো তাহলে ফেসবুকে গিয়ে পৌঁছাবে। সেইখানে দেখো আমার ডেসক্রিপশন পাশেই দেওয়া আছে, খালি একদম DSFAMILY প্রথম নাম যেখানে লেখা আছে DSFAMILY, ইউটিউবের চ্যানেলের নাম যেখানে লেখা আছে সেইখানে দেখো ইয়ে করা আছে, লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রেস করলেই গিয়ে পৌঁছে যাবে ফেসবুকে, বুঝতে পেরেছো? এমডি মনিরুল, মনিউর, ময়ূর, মনিয়র। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খেতে গেছিলে নাকি? প্রিয়ঙ্কা চলে গেছে অনেকক্ষণ আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি আসলাম তার, তুমি কি শেষ করে এসছো কি? তুমি যখন আসলে তখন কি শেষ হয়ে গেছিল? ওর তো 500 হয়ে গেছিল, আমি যখন এলাম তখন 71 হয়ে গেছিল, আর কিছুটা বাকি ছিল মাত্র। 471 হয়ে গেছিল, এই তো 500 পেরিয়ে গেছে নাকি? কেমন আছো গো বেবি সায়নী? ভালো আছি গো, ভালো আছি। তুমি কেমন আছো একটু বলো। তুমি কেমন আছো একটু বলো। আর পাচ্ছি না, পা উঠে বসে, পা ঝুলে বসলেই মশা কামড় দিচ্ছে। আচ্ছা, তোমাকে বলছি কেমন আছো গো? হ্যাঁ তো আমি বললাম তো, আমি তো ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? বিদ্যুৎ, তুমি কেমন আছো বলো? আজকে ব্রোকেন বই আসেনি? ব্রোকেন বই গেছিল আমার ফেসবুক লাইভে, দিয়ে বলছে আমাকে চিনতে পারছো? আমি তখন চিনতে, ভালো গো ভালো, বাহ খুব শুনে ভালো লাগলো গো। খাবার খেয়েছো না না একটু বলো, খাবার খেয়েছো না না বলো একটু। একদম হোয়াইট দেখা যাচ্ছে কেন? ঠিক আছে মা গো, এমনি তো এত হোয়াইট দেখা যাচ্ছিল, কি বাজে লাগছিল দেখতে, এখনই ঠিক আছে। কি খেয়েছো গো বেবি সায়নি একটু বলো। আমি শেষ করে আসছি। ও বাবা, তুমি শেষ করে আসছো? আরে তখনই মধ্যে শেষ করে আসছো। আমি এলাম তখনই মধ্যে তো আমি কেটে আসলাম, তারপর তো আমি এখানে ঢুকলাম। বাবু বাতাসটা লেগে যদি নাক বন্ধ হয়েছে না, আমার থেকে কেউ খারাপ হবে না, আমি বলেই দিলাম, এটা বুঝতে। তুমি তো ওকেই ফুলের ভালোবাসা দিলে, আমাদের দিচ্ছ না। তোমার যাচ্ছে না, তোমার হয়নি তো আপাতত। 1000, 2000 না 1000 ফলোয়ার্স হলে গিয়ে যাই ফুলের ভালোবাসা দেওয়া যায়। আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্কে দাঁড়িয়ে যাচ্ছে তো, একবার এরকম চাকা ঘুরছে, কোনো দেখতে পাচ্ছি না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ বুঝতে পেরেছি বিদ্যুৎ, নেটওয়ার্কের প্রবলেম আজকে একটু হচ্ছে। কি করবো বলো তো, আরেকবার কেটে কি আসবো? নেটওয়ার্কটা আবার ভালো করে হবে। ঠিক আছে, আমি কেটে আসছি, তোমরা এসো কিন্তু। হ্যাঁ কেটে আসছি।